আপনারা শুনছেন ত্রিদিব কুমার চট্টোপাধ্যায়ের লেখা বড়োদের বারো, গল্প ঋণ। এইমাত্র ফিরেছেন। ধরা চূড়ো খুললেন, ফতুয়া পরলেন, লুঙ্গির কষি বাঁধলেন, তারপর বাবু হয়ে ফরাসে বসলেন। সামনে ছোট্ট জলচৌকি, তার ওপর বোতল গ্লাস সাজাচ্ছেন। একটু পরেই আহ্নিক শুরু হবে। এই সময় তাঁবু ফাঁক হল, এক টুকরো আলো এসে পড়ল। কে রে, কে ওখানে? এগে স্যার, আমি চাট বানিয়ে এনেছি। অ, নটবর, বেশ বেশ। তা আমার ব্যবস্থা সব হয়েছে তো? ব্যবস্থা? কি ব্যবস্থা স্যার? কে ন্যাকামি হচ্ছে? হ্যাঁ, আমার রাতে কি চাই তুই জানিস না? ইয়ে স্যার, রামুরে নিয়ে হদ্দ গোড়া গুড়িছি, কুতাও পালাম না। পালাম না? কি বলিস তুই? এ তল্লাটে একটা মেয়ে ছেলে নেই? না স্যার, সে কথা কই নাই, সব গেরস্ত মা বোন জাতের, ওই রকম বাজারে। চুপ! রামু কোথায়? আছে স্যার। রামু, স্যার ডাকতিছেন। হুজুর। বাছা রামু, এখানে তোমার কতদিন হলো? তা হুজুর, এক 20 বছর হইয়ে গেছে। বাব্বা, 20 বছর! একেবারে শেকড় চাড়িয়ে দিয়েছ, ভালোই রস টানছ। এগে হুজুর, আপনের দয়ায়। আমার দয়ায়? অকম্মার ধাড়ি, স্পষ্ট বলে দিলাম, যদি মেয়ে ছেলে জোগাড় করতে পারো ভালো।
Sample complete. Ready to continue?